বাংলাদেশ আমাদের দেশ। সেই দেশে আমাদের জনগণের কিছু নির্দিষ্ট অংশকে ভুল বুঝিয়ে বিভ্রান্তির মধ্যে ফেলে মৌলবাদী জিহাদি শক্তির সহায়তা নিয়ে ডক্টর ইউনূস, যিনি এই মুহূর্তে রাষ্ট্র ক্ষমতায় অবৈধভাবে আছেন, তার যে কার্যক্রমগুলো, তার যেই পদক্ষেপগুলো, তার যেই বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে সমস্ত কাজ তিনি করে চলেছেন অসাংবিধানিকভাবে, অবৈধভাবে, সেগুলোর ব্যাপারে জনসমক্ষে তাদের যে অবৈধতা সেটা তুলে ধরাটা রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগের উপরে অত্যন্ত আওয়ামী লীগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডক্টর ইউনূস তিনি আসলে কত বড় মাপের পরিচিতিটার জায়গা, পরিচিতির সাথে সাথে তার যে গ্রহণযোগ্যতার বিষয়ে বিশ্ব সমাজ বা বিশ্ব ব্যবস্থা যে তার গ্রহণযোগ্যতার প্রশ্নের যেই অনেক বিষয় তারা হয়তো বা অবগত নেই, সেগুলো বিশ্ব সমাজকে যেমনি আমাদেরকে জানান দিতে হবে, বাংলাদেশের মানুষকে, আমাদের দেশের মানুষকে এই তার যে প্রতারণামূলক কার্যক্রম, তার যেই অবৈধ যে তার যে লক্ষ্য, তার যে রাজনীতি বিরোধী এবং ব্যক্তি স্বার্থের বিষয়ে তার যে অবস্থান, সেগুলো আসলে আমাদের সাধারণ মানুষের কাছে আমাদের জানিয়ে দিতেই হবে। তা না হলে মানুষের মধ্যে যে বিভ্রান্তিটা সৃষ্টি হয়েছে, জনগণকে যে তার যেই রক্তক্ষয়ী মেটিকুলাস প্ল্যান, যেটাকে সে নিজেই স্বীকার করেছেন যে মানুষ হত্যার মাধ্যমে শেখ হাসিনার সরকারকে উৎখাত করার যে তার যে সুগভীর ষড়যন্ত্রটা ছিল, সেটা সম্পর্কিত মানুষকে আমাদের জানাতেই হবে। দেখুন, একটা যখন দাঙ্গা পরিস্থিতির সৃষ্টি হয় তখন সাধারণ মানুষ তার নিজের আত্মরক্ষার্থে তারা কিন্তু সেখানে প্রতিহত করে। আমাদের দলীয় নেতাকর্মীরাও প্রতিহত করেছে, পুলিশও প্রতিহত করেছে। সেই প্রতিহত করাকালীন অবস্থায় সেখানে আহত হবেন মানুষ, নিহত হবেন, সেটাই তো দুর্ভাগ্যজনক consequence of riotous situation. তো সেই ক্ষেত্রে যারা আমাদের সেই সময় দায়িত্ব পালনকালীন অবস্থায় আমাদের তালিকা অনুসারে যাদের তালিকা দেওয়া হয়েছিল, অবশ্যই তারা তো হতাহত হয়েছেন। এই বিষয়ে তো আমরা কখনো বলছি না যে হতাহত হননি। সেখানের মধ্যে কতজন পুলিশ সদস্য, কতজন আমার দলের কর্মী, কতজন সাধারণ মানুষ, আর কতজন তাদের তথাকথিত আন্দোলনকারী, সেটা তো নিরূপণ করার সুযোগ আমাদেরকেও দেওয়া হয়নি, জাতিকেও দেওয়া হয়নি। তো সুতরাং 800 নয়, 8000 মানুষও যদি মারা যায়, সেই 8000 মানুষের মধ্যে আমি যদি এখন বলি 9000 ছিল আওয়ামী লীগের নেতাকর্মী, সেটাকে নিরূপণ করার জন্য আপনাকে ব্যবস্থা নিতে হবে না?
এই বিষয়টি তো তারা ধামাচাপা দিয়ে যাচ্ছে বারংবার। প্রথমে বলছে 800, তারপরে 1400, এখন বলছে হাজার হাজার। তো এখন সেই যে একটা ধোঁয়াশা সৃষ্টি করার প্রবণতা, ওই যে রাষ্ট্রের সাথে প্রতারণা করে, জনগণের সাথে প্রতারণা করে, এই ধোঁয়াশা সৃষ্টি করে বিভ্রান্ত করে মানুষকে বিভ্রান্ত করে ক্ষমতায় বসে আছে। এই বিষয়টি আমি এখানে বলতে চাইছি যে বিভ্রান্তি সৃষ্টি করা এবং এর থেকে বেনিফিট নেওয়া ডক্টর ইউনূসের একটি সহজাত প্রবৃত্তি। আরেকটি ছোট্ট উদাহরণ আমি দিব আপনাকে, আমাকে একটু সুযোগ দিবেন। উনি ক্লেম করলেন ইউনেস্কো থেকে উনি পুরস্কার পেয়েছেন। ইউনেস্কো জাতিসংঘের একটি বিশেষায়িত প্রতিষ্ঠান। ইউনেস্কো, তখন আমি শিক্ষামন্ত্রী হিসেবে ইউনেস্কো বাংলাদেশ কমিশনের চেয়ারম্যান। আমরা ইউনেস্কোকে চিঠি লিখলাম, ডক্টর ইউনূস তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি ইউনেস্কো থেকে কি পুরস্কার পেয়েছেন? তখন ইউনেস্কো আমাদেরকে রিটেন জানালো, ইউনেস্কো একটি অনুষ্ঠানে ওনাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। সেই আমন্ত্রণের সেই অনুষ্ঠানে একজন ভাস্কর, ইসরায়েলি একজন ভাস্কর, নামটা আমি এই মুহূর্তে ভুলে গিয়েছি, তাকে একটি স্মারক উপহার দেয়। স্মারক, আমরা যখন কোনো অনুষ্ঠানে যাই, যখন কোনো প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ নিতে যাই, রাজনৈতিক ব্যক্তি হিসেবে, আপনিও সাংবাদিক, আপনি জনমাধ্যম কর্মী হিসেবে আপনি যেতে পারেন, সেখানে আপনি কিন্তু পুরস্কার পান না, আপনি একটা স্মারক পান, আপনি পুরস্কার দেন। তো তাকে অনুরূপ একটা স্মারক দেওয়া হয়েছিল, পিস ট্রি নামক একটি স্মারক। তিনি বাংলাদেশে এসে প্রচার করলেন, ইউনেস্কো তাকে পুরস্কার দিয়েছে। ইউনেস্কো আমাদের কাছে লিখিত বললো এটা কোনো ইউনেস্কো পুরস্কার না, একটা স্মারক, অতিথি হিসেবে তাকে স্মারক দেওয়া হয়েছে। এই ধরনের আন্তর্জাতিক একজন প্রতারক, যিনি পিআরএ মনে হয় মানে সারা পৃথিবীতে তার যে পিআর এজেন্সি আছে সেখানে তার একটা গ্ল্যামার, তার একটা ক্যারিজমা, তার একটা অবস্থান তৈরি করেছেন সম্পূর্ণ মিথ্যার আশ্রয় নিয়ে। একজন মিথ্যাবাদী, একজন প্রতারক, একজন অর্থ পাচারকারী, একজন শ্রমিকের অর্থ মেরে দেয়া ব্যক্তি বাংলাদেশের চেয়ারে বসে আছে, জাতিকে সেটা বলতে হবে। এবং সে তার সাথে কিছু জিহাদি জঙ্গি সাথে নিয়েছে। এই জঙ্গি জিহাদিরা যদি এইভাবে করে রাষ্ট্র ক্ষমতা দখল করতে না পারতো, তাহলে তারা বাংলাদেশের জঙ্গিবাদের জন্য তাদের যে জঙ্গি আউটফিট গুলো আছে, হিজবুত তাহরির বা অন্যান্য যেগুলো আছে, সেগুলো দিয়ে তারা সন্ত্রাসবাদী কার্যক্রম করত। এখন তারা খুব দ্রুত ক্ষমতায় বসে গিয়েছে বলে জঙ্গিবাদী কার্যক্রমে অংশগ্রহণ করতে পারছে। এরা সবাই জঙ্গি এবং এদের আচার আচরণ, ব্যবহার, কথাবার্তায় আপনি দেখবেন জঙ্গি না হলে ছাত্রলীগের ব্যানারে আমি কেন থাকবো, তারপরে আমি আমার স্বরূপ প্রকাশ করব। অবশ্যই আমি সেখানে আমার ক্যামোফ্ল্যাশটা আমি সেখানে রেখেছি। তো বাংলাদেশ একটা জঙ্গি গোষ্ঠীর একটা প্রতারকের হাতে পড়েছে, সেই প্রতারকের হাত থেকে আমরা মুক্তি চাই। আমি বলছি যে সাধারণ জনগণের মধ্যে ক্ষোভ ছিল, সবচেয়ে বড় ক্ষোভ ছিল কোটা সংস্কার নিয়ে, যে আমাদের সরকারের সময় একটা বিশাল জনগোষ্ঠী কিন্তু শিক্ষা দীক্ষায় এগিয়ে এসেছে, এগিয়ে গেছে, এবং গ্রামের একটি চাষি পরিবারের সন্তানও কিন্তু বিশ্ববিদ্যালয়ের দুয়ার অতিক্রম করে চাকরির অপেক্ষায় বসে আছে।
আমাদের দলের নেতাকর্মী থেকে শুরু করে অনেকেই চাকরি, যারা শিক্ষার যেহেতু দুয়ার উন্মোচিত হয়েছে, উচ্চশিক্ষায় অনেক বিনিয়োগ হয়েছে, অনেক উচ্চশিক্ষিত ছেলেপেলে তারা কিন্তু চাকরির জন্য অপেক্ষা করছে। তা এমত অবস্থায় তাদের মধ্যে যখন বলা হয়েছে যে আওয়ামী লীগের লোকেরা কোটার নাম করে, মুক্তিযোদ্ধা কোটার নাম করে সকল চাকরি নিয়ে নিচ্ছে, স্বাভাবিকভাবেই তাদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হবে। অপপ্রচারের কারণে সেই ক্ষোভটা সৃষ্টি হয়েছিল। আমি বলছি না ক্ষোভ সৃষ্টি হয়নি, অবশ্যই ক্ষোভ হয়েছিল। এবং একই সময়ে আমাদের কিছু, আমি বলবো প্রাতিষ্ঠানিক ষড়যন্ত্র বলতে পারেন, প্রাসাদ ষড়যন্ত্র বলা যেতে পারে। আমাদের যারা শিক্ষক যারা ছিলেন বিশ্ববিদ্যালয়ের সময়, সেই শিক্ষকদের সাথে তাদের পেনশন নিয়ে, তাদের বেতন ভাতা নিয়ে একটি সম্পূর্ণ ইররেলেভেন্ট একটা ডিসপিউট সেখানে তৈরি হয়ে যায়, যার সাথে আসলে মানে সরকারের যে প্রিন্সিপাল পজিশন তার সাথে কোনো সমস্যাই ছিল না, কিন্তু শিক্ষকদের সাথেও এমন একটা পরিস্থিতি সৃষ্টি হলো যে সরকারের একটা অংশ সরকারকে বোঝাতে সক্ষম হলো শিক্ষকদের দাবিটা মানা যাবে না। শিক্ষকরা গেলেন ধর্মঘটে, ছাত্র, অনেক ছাত্র এই যে একটা যৌক্তিক দাবি, কোটার সংস্কার করতে হবে, এই যৌক্তিক দাবিটার পক্ষে তো আওয়ামী লীগের নেতাকর্মীরাও ছিল। তো যখন এইটা নিয়ে যখন মাঠে আসলো, সেই মাঠে আসার একেবারে শেষ দিন পর্যন্তই যদি আমি বলি, বিষয়টা কিন্তু সুনির্দিষ্ট ছিল, কিন্তু সরকার পতন নিয়ে নয়।
Of people.
আমাদের এই আন্দোলন বা এই অভ্যুত্থানের আসলে অনেকগুলা ফেজ ছিল, কোনো একক নেতৃত্ব ছিল না এবং নেতৃত্বের মধ্যে আমি অন্যতম, এইভাবে আমি নিজেকে দেখি। আমি আমার জন্ম বেড়ে ওঠা ঢাকাতেই, ঢাকা শহরেই, এবং আমার ফ্যামিলিও পলিটিক্সের সাথে যুক্ত ছিল, বাট আমি কোনো পলিটিক্সের সাথে যুক্ত ছিলাম না। এবং আমি স্কুল কলেজ শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই 2016-17 সেশনে, এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই মূলত ছাত্র রাজনীতি বা ছাত্র আন্দোলনের সাথে যুক্ত হওয়া। ছাত্র রাজনীতি বলতে আমরা ছাত্র আন্দোলন কি বুঝতাম। 2018 সালে কোটা সংস্কার আন্দোলন, রোড সেফটি মুভমেন্ট এবং ডাকসু ইলেকশন, সেখানে আমার পার্টিসিপেশন হয়। এই ইভেন্টগুলোর মধ্য দিয়ে আমি ছাত্র আন্দোলনে পুরোপুরি যুক্ত হই। এরপরে আমাদের একটি স্টাডি সার্কেল হয় এবং আমরা বিভিন্ন আন্দোলন অ্যাক্টিভিজমের মাধ্যমে নিজেরা একটা ছাত্র সংগঠন করি, নতুন নির্দলীয় ডেমোক্রেটিক স্টুডেন্টস ফোর্স নামে, গণতান্ত্রিক ছাত্র শক্তি। এবং পরবর্তীতে 2024 সালে যখন এই আন্দোলনটা শুরু হয়, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে অ্যান্টি ডিসক্রিমিনেটরি স্টুডেন্ট মুভমেন্ট, এই ব্যানারে আরও সাধারণ শিক্ষার্থী সহ আমাদের এই আন্দোলনটা শুরু হয় এবং যেটা পরবর্তীতে জুলাই গণ অভ্যুত্থানের রূপ নেয়।
বাংলাদেশ যেহেতু একটা অথরিটেরিয়ান রেজিমে ছিল গত 15 বছর, একটা ফ্যাসিস্ট সরকার সেখানে ছিল যেখানে মানুষের মত প্রকাশের কোনো অধিকার ছিল না, তার ডেমোক্রেটিক রাইটসগুলো ছিল না, মানুষ ভোট দিতে পারে নাই, ভোট রিগিং হয়েছে, গুমের মতো ঘটনা ঘটছে, বিরোধী মতকে দমন করা হয়েছে, বিশ্ববিদ্যালয়গুলোতে টর্চার সেল হয়েছে। ফলে যে কোনো ন্যায্য আন্দোলন নিয়ে কথা বলতে গেলেই সরকারি বাহিনী এবং পুলিশ বাহিনীকে ব্যবহার করে দমন পীড়ন করা হতো। আমরা আন্দোলনের শুরুতে এই বিষয়গুলোতে সচেতন ছিলাম, কিন্তু আন্দোলনটা প্রথমে খুবই অরাজনৈতিক একটি কোটা সংস্কারের দাবিতে শুরু হয়েছিল, যেটার যৌক্তিকতা মানুষের মধ্যে অলরেডি ছিল। 2018 সালে এই ইস্যুতে আন্দোলন হয়েছিল এবং যখন কোর্টের মাধ্যমে এই কোটাটাকে আবার ফিরিয়ে আনা হয়, স্বাভাবিকভাবে শিক্ষার্থীরা খুব ক্ষুব্ধ হয়। তো স্বাভাবিকভাবে আমরা আন্দোলন শুরু করি, প্রথম দিকে তেমন বাধা ছিল না, বাট আন্দোলনের দাবিও মানা হচ্ছিল না। এবং একটা পর্যায়ে যখন আন্দোলন <clears throat> বেগবান হয়, সবাই স্বতঃস্ফূর্তভাবে সমর্থন দেয়, আর ঢাকা শহরের মানুষ, সাধারণ মানুষরাও সমর্থন দেয়, তখন ছাত্রলীগ, সরকার দলীয় যে ছাত্র সংগঠন, তারা এই আন্দোলনে দমন পীড়ন শুরু করে, নির্যাতন শুরু করে এবং প্রথম আক্রমণ করে মেয়েদেরকে, যেহেতু মেয়েরাই আন্দোলনের লিডিং পজিশনে ছিল, সম্মুখ সারিতে ছিল, মেয়েদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আক্রমণ করা হয় এবং পরবর্তী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চিটাগাং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আক্রমণ করা হয়। এবং একটা পর্যায়ে <clears throat> যখন এই হামলার প্রতিবাদে, এই নির্যাতনের প্রতিবাদে আবারও মিছিল নামে, তখন গুলি চালায় পুলিশ এবং সেই গুলিতে আবু সাইদ সহ ওয়াসিম সহ অনেকেই শহীদ হন এবং আমরা কমপ্লিট শাটডাউন প্রোগ্রাম ঘোষণা দেই। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেমে আসে, মাদ্রাসার স্টুডেন্টরা নেমে আসে এবং শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি চালানো হয়। পুলিশ, র্যাব সহ আইন শৃঙ্খলার বিভিন্ন বাহিনী সেই গুলি চালায় এবং শিক্ষার্থীরা নিরস্ত্রভাবে সেই গুলির সম্মুখে, অস্ত্রের সম্মুখে তাদেরকে লড়াই করতে হয়েছে। হাজারো মানুষ এটার জন্য জীবন দিতে হয়েছে এবং হাজারো কয়েক হাজার আহত হয়েছে। আমরা যারা আন্দোলন নেতৃত্ব পর্যায়ে ছিলাম, আমাদেরকে বিভিন্ন ভাবে হেনস্থা করা হয়েছে, আমাদের পরিবারকে হেনস্থা করা হয়েছে। আমাকে গোয়েন্দা সংস্থা তুলে নিয়ে গিয়েছিল, নিয়ে গুম করে নির্যাতন করেছিল। পরবর্তীতে আমরা যখন হাসপাতালে ভর্তি, হাসপাতালে আমাদের ট্রিটমেন্টে বাধা দিয়েছে এবং পরবর্তীতে ডিবি অফিসে আমাদের নিয়ে যাওয়া হয়, সেইখানে 6 দিন রাখা হয়। নির্যাতনের মুখে আমাদেরকে আন্দোলনের সমাপ্তি স্টেটমেন্ট দেওয়া হয় এবং তারপরেও যখন মানুষ আন্দোলন করতেছিল, রাস্তায় নামতেছিল, আবার আমরা যখন বের হইছি, আমরা তখন আমাদের আর কোনো উপায় ছিল না যে এই সরকারকে কোনোভাবে মানার আর সুযোগ ছিল না, যে এই সরকার নির্বিচারে গুলি চালিয়েছে তার জনগণের উপরে, মানবাধিকার লঙ্ঘন করেছে, মানুষের মত প্রকাশের অধিকার লঙ্ঘন করেছে। ফলে বিচার, জাস্টিস এবং রিফর্মের জন্য আমাদেরকে আমরা ঘোষণা দিয়েছি যে এই সরকার আর থাকতে পারবে না। আমরা শেখ হাসিনার রেজিগনেশন ওয়ান পয়েন্ট ডিমান্ডে আমরা চলে যাই এবং আমরা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করে একটি নতুন রাষ্ট্র কাঠামো তৈরির অঙ্গীকার নেই। আমরা যখন আন্দোলন, যখন আমরা এক দফার ঘোষণা দেই এবং যেটা তখন অসহযোগ আন্দোলন চলতেছিল, তখন থেকেই আমাদের যে এই শেখ হাসিনার সরকারের পরবর্তীতে কি হবে এবং যেহেতু কোনো রাজনৈতিক নেতৃত্ব এটা নেতৃত্ব দিচ্ছিল না, প্ল্যাটফর্ম ছিল না, ছাত্ররাই বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নিয়ে এটা নেতৃত্ব ছিল এবং সারা দেশের মানুষ তাদের নেতৃত্বেই আন্দোলনটা চালিয়ে যাচ্ছিল। ফলে তখন থেকে আমরা 2-3 তারিখ থেকেই, 3-4 তারিখ থেকে আমরা ডক্টর ইউনূসের সাথে যোগাযোগ শুরু করি। আমাদের পক্ষ থেকে আসিফ মাহমুদ, যে এখন স্পোর্টস অ্যাডভাইজার, সে যোগাযোগ প্রথম করে এবং 5 তারিখে সরকার পতনের পরে তখন সরকার গঠন করা লাগবে, এই দায়িত্বটা আমাদের উপরে আসে। আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথা বলি, আমরা ন্যাশনাল গভর্নমেন্ট করার ট্রাই করি, প্রস্তাব দেই, পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে অনেকের সাথে রাজি হয় না। দেন আমরা এমন একজন ফিগার খুঁজতেছিলাম যার নেতৃত্ব সবাই মেনে নিবে এবং আমাদের কাছে মনে হচ্ছে ডক্টর ইউনূস সেই ধরনের একজন ব্যক্তি যার একটা আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা আছে, একটা অর্থনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে, দেশের এই সময় অর্থনৈতিক সংকটে তার আমাদের প্রজ্ঞা জ্ঞান আমাদের কাজে লাগবে এবং দেশের ভিতরেও তার গ্রহণযোগ্যতা আছে এবং ফ্যাসিস্ট রেজিমও তিনি যেহেতু নির্যাতিত হয়েছেন, ফলে সার্বিকভাবে ডক্টর ইউনূসকে আমাদের কাছে মনে হয়েছে ক্রেডিবল, গ্রহণযোগ্য, অ্যাকসেপ্টেড হবে এই সময় সর্বজনের কাছে। তখন আমরা ডক্টর ইউনূসকে রিকোয়েস্ট করি, উনি প্রথমে রাজি হন না, উনি বলেন উনি পলিটিক্সের লোক না, বাট একটা আমরা দেশের পরিস্থিতি তাকে বোঝানোর চেষ্টা করি যে ওনাকে এই সময় দেশে অবশ্যই দরকার এবং তিনি একটা সময় রাজি হন এবং উনি 8 তারিখে ফিরেন এবং সেদিন সরকার গঠিত হয়। আর আমরা অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে আমরা দুইজন এবং পরবর্তী একজন সরকারের সাথে যুক্ত হই, যে সরকারকে লেজিটিমেসি দেওয়ার জন্য, যেটা অভ্যুত্থানের স্পিরিট ধারণ করবে এবং কমিটমেন্টগুলো রক্ষা করার জন্য আমরা সেখানে ছিলাম। গত 7 মাস একটা চ্যালেঞ্জিং টাইম ছিল, প্রতি বিপ্লব হওয়ার সম্ভাবনা ছিল, পুলিশ যেহেতু পুরোপুরি কলাপস করেছিল, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খারাপ ছিল এবং মানুষের প্রচুর এক্সপেকটেশন, নানা ডিমান্ড নিয়ে নানা ধরনের দাবি দেওয়া আন্দোলন তৈরি হয়েছিল। বাট পরিস্থিতি ট্যাকেল দেওয়া গিয়েছে, যদিও অফিসিয়ালদের মধ্যে, ব্যুরোক্রেটদের মধ্যে, পুলিশে প্রচুর আগের রেজিমের লোকরা রয়ে গেছে এখনো এবং আগের প্রশাসনকে এখনো পুরোপুরি পরিবর্তন করা সম্ভব হয়নি।
তারপর আমি বলবো যে সরকার অনেকখানি পরিস্থিতির নিয়ন্ত্রণ নিতে পেরেছে। ডক্টর ইউনূস তার সেই নিয়ন্ত্রণ গভর্নমেন্টের উপরে নিতে পেরেছে এবং দেশের মানুষ তার প্রতি এখন একটা স্যাটিসফ্যাকশন দেখাচ্ছে। বাট ফেব্রুয়ারি মাসে আমার কাছে মনে হয়েছে যে আমরা যে স্টুডেন্টরা একটা নিউ পলিটিক্যাল পার্টির ইনিশিয়েটিভ নিচ্ছে, যেহেতু এক্সিস্টিং পলিটিক্যাল পার্টিগুলো রিফর্মের আইডিয়া থেকে সরে যাচ্ছে এবং স্টুডেন্টদের মনে হয়েছে যে নিউ একটা পলিটিক্যাল ফোর্স দরকার, ইয়ুথ বেসড পার্টি দরকার। এবং আমার কাছে মনে হয়েছে যে আমার সরকারের ভিতর থেকে বাইরে আমার রোল প্লে করার সুযোগ বেশি, বাইরে প্রয়োজনীয়তা বেশি। সেই জায়গা থেকে আমি সরকার ছেড়ে দলের দায়িত্ব গ্রহণ করি।